Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও শিশুদের একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের বিষয় সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন শিশুদের কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, তার ডোজ বা মাত্রা কী, এবং সবশেষে থাকছে সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো তা হচ্ছে শিশুদের Rantac সিরাপ, যার নাম হচ্ছে ইনফ্যান্ট Rantac infant syrup. এটি শূন্য থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় তা পরপর দেখে নেওয়া যাক। অজীর্ণ বা বদহজমের মতো সমস্যাতে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। তাহলে অজীর্ণ বা বদহজম কি করে বুঝবেন? শিশুরা ছন্দময় আকারে কেঁদে থাকে বা কান্নাকাটি করে থাকে, তার সাথে সাথে অনেক সময় চিৎকার করে কান্নাকাটি করে থাকে। পেট অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে এবং পেটের মধ্যে হড়হড় গড়গড় করে আওয়াজ শুনতে পাওয়া যায়। পায়খানা অনেক সময় শিশুরা শক্ত করে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে পায়খানা অনেক সময় নরমও হয়ে থাকে। শিশুরা আলস্য আলস্য ভাব ভঙ্গিমা প্রকাশ করে থাকে। তার সাথে সাথে গা হাত পা মোচড়ানো, অলসতা, এই সকল সমস্যাগুলো লক্ষ্য করা হয়ে থাকে। অর্থাৎ এই শূন্য থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুরা তারা মুখে সেই অসুবিধাগুলো প্রকাশ করতে পারে না। তার সাথে সাথে আরও যে সকল সমস্যাগুলো লক্ষ্য করা যায় তা হচ্ছে ঘন ঘন ঢেকুর ওঠা এবং তাতে দুর্গন্ধ থাকতে পারে, অর্থাৎ গন্ধ থেকে থাকে। পেটে যদি কোনো কিছু দিয়ে বা আঙুলের টোকা দিয়ে আওয়াজ করা যায়, মারা যায়, তাহলে ঢপ ঢপ করে এক প্রকারের আওয়াজ শুনতে পাওয়া যায়। সেই থেকে বোঝা যায় যে শিশুর পেটে গ্যাস জমা হয়েছে। কখনো কখনো দুর্গন্ধযুক্ত বায়ু শিশুদের নিঃসরণ হয়ে থাকে। পেটে অস্থিরতা বা অস্থির অস্থির ভাব, কখনো শিশুরা বমি বমি ভাব করে থাকে বা অনেকেই আবার বমিও করে থাকে। এই সকল সমস্যার সমাধানের জন্যে বা এই সকল সমস্যাগুলো লক্ষ্য করা গেলে অন্যান্য মেডিসিনের সাথে এই Rantac ইনফ্যান্ট সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আজকে Rantac ইনফ্যান্ট সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা। এবার দেখে নেওয়া যাক শূন্য থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিনের ডোজ বা মাত্রা কী। শূন্য থেকে নিয়ে এক মাস বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন দশ ফোঁটা করে দিনে দুই থেকে দুবার থেকে তিনবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে এবং এক মাস থেকে নিয়ে তিন মাস বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন পনেরো ফোঁটা পর্যন্ত দেওয়া হয়ে থাকে এবং তিন মাস থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন এক এম এল অর্থাৎ কুড়ি ফোঁটা করে দিনে দু দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া হয়ে থাকে। আচ্ছা, এবার দেখে নেওয়া যাক এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই ঔষধ ব্যবহারের ফলে শিশুদের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা। তার ফলে কি শিশুরা কি করে, শিশুরা ঘুম পেড়ে থাকে, অর্থাৎ সে একটু পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কারণে হয়তো ঘুম পেড়ে থাকে, আবার না হতে গেলে হয়তো সে রিলিফ পেয়েছে, অর্থাৎ পেটে যে যন্ত্রণা সেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কারণে অনেক সময় সে রিল্যাক্স ফিল করার কারণেও অনেক সময় ঘুম পেড়ে থাকে। এছাড়া বিশেষ তেমন প্রকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। এই ছিল আজকে Rantac ইনফ্যান্ট সিরাপ নিয়ে শিশুদের বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে।